আমাকে আলোচনা করতে দেয় নাই ওখানে তো আমি পুলিশের আইজিপি আর ডিআইজি দিয়ে ফোন দিলাম আপনাদের লাকসামের এই যে থানার ওসিকে তো ওসি বলে স্যার আমাদের হাতেও নাই এটা একেবারে উপর থেকে নিষে এরকম ঘটনা কি লক্ষ্মীপুরে ঘটে এরা দেশে অন্যায় জুলুম অত্যাচার বন্ধ করতে পারে না এরা তাফসির মাহফিল বন্ধ করে দেয় চাঁদাবাজি বন্ধ করতে পারে না টেন্ডারবাজি বন্ধ করতে পারে না জুয়ার আড্ডা বন্ধ করতে পারে না কোরআনের মাহফিল বন্ধ করতে চা এগুলো কপাল পোড়া এগুলো কি আলহামদুলিল্লাহ আপনাদের লক্ষ্মীপুরে এরকম কপাল পোড়া টোলা নাই আল্লাহ লক্ষ্মীপুর বাসীকে তুমি কবুল করো তো বাংলাদেশে যারা এই কোরআনের বিরোধিতা করে তাদের খেয়াল করা উচিত শুড আন্ডারস্ট্যান্ড দ্য পালস অফ সিটিজেন পালস বোঝা উচিত যে জনগণ কি চায় জনগণ কোনটাকে পছন্দ করে জনগণ কোন দিকে ঝুঁকছে এটা খেয়াল রাখার দরকার আছে আজকের লক্ষ্মীপুরের বিশাল মহাসমাবেশ প্রমাণ করে কোরানের এই ভিক্টরিকে এই বিজয়কে কেউ থামাতে পারবে আমরা কোরানের সাথে থাকতে চাই আমরা কোরানকে বন্ধু বানাতে চাই আমরা দুনিয়াতে যদি কোরানকে বন্ধু বানাই আমাদের কবরেও কোরআনকে বন্ধু বানিয়ে দিবে কে আল্লাহ তুমি আজকের মাহফিলকে কবুল করো যে ভাইয়েরা যুবক ভাইয়েরা কষ্ট করে দাঁড়িয়ে দাঁড়িয়ে থাকি করে এই গরমের মধ্যে কথা শুনছে আল্লাহ তাদেরকে তুমি চাইদেন হামজার সাথে হাসো নসিব করে দাও যে সমস্ত বোনেরা বিভিন্ন জায়গায় গাদাগাদি করে একসাথে বসে আজকের তাফসীর মাহফিল শুনছে তাদেরকেও তুমি ইসলামের জন্য কবুল কর কাজ করে খেতে বলেছেন কাজে লজ্জা নেই লজ্জা অলসতায় কাজে লজ্জা আছে লজ্জা কিসে অলসতায় অকর্মণ্যতায় লেজিনেস খুব খারাপ কিন্তু অ্যাক্টিভ হওয়া এনার্জেটিক হওয়া এটা নবীদের শুননা ঠিক কি না তো এই আয়াতের মাধ্যমে আল্লাহ তাআলা গোটা বিশ্বের মানুষদেরকে কাজের প্রতি উৎসাহিত করেছেন আল্লাহ বলেছেন ফাইদা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদ আবতাগু মিন ফাদলিল্লাহ যখন সালাত শেষ হয়ে যায় তখন তোমরা জমিনে ছড়িয়ে পড়ো প্রত্যেককে প্রত্যেকের ওয়ার্কপ্লেসে চলে যাও কাজ করো আবতাগু মিন ফাদলিল্লাহ আর আল্লাহর দেয়া ফদল তালাশ করো রিজিক তালাশ করো মসজিদের ভিতরে রিজিক আছে কথা কয় না মসজিদে গেলে কি টাকা পাওয়া যায় খাওয়া পাওয়া যায় না খাবার উৎপন্ন করতে হয় মসজিদের বাইরে এ জমিনে মসজিদে গেলে রহমত পাওয়া যায় মসজিদে গেলে কি পাওয়া যায় এই জন্য মসজিদে ঢুকার সময় আমরা কোন পা দিয়ে ঢুকি আর কি পড়ি আল্লাহ্ মাফতাহলি আবো আ বা রাহমাজিক আল্লাহ হুম মাফতাহলি আ বা রাহমাজিক আমরা বলি হে আল্লাহ আপনি আপনার রহমতের দরজা আমাদের জন্য খুলে দেন বাংলা পড়েন এই দোয়া থেকে বোঝা গেল মসজিদে ঢুকলে কি পাওয়া যায় সবাই বলতে হবে কি পাওয়া যায় মসজিদে ঢুকলে রহমত পাওয়া যায়

واذكروا الله كثيرا لعلكم تفلحون سبحان الله بولن আল্লাহ রেখে বললেন গোলাম যখন সালাদ শেষ হয়ে যায় জমিনে ছড়িয়ে পড়ো মসজিদে বসে থেকো না আদেশটা কার সালাদ যখন শেষ মসজিদে বসে থাকার দরকার নাই জমিনের মধ্যে ছড়িয়ে ছিটিয়ে পড়ো আমার ফদল তালাশ করো আমার রিজিক তালাশ করো বেশি বেশি আমাকে স্মরণ করো সুমান্লা পড়ে তার মানে ইসলামের বিধান হচ্ছে যখন সালাতের সময় হবে আপনি মসজিদে যাবেন আবার সালাত শেষ আপনি আপনার কাজে চলে যাবেন ওয়েন ইউ আর ডান উইথ ইউর সালাদ স্প্রেড আউট টু ওয়ার্ক প্লেস কাজ শেষ তো আপনার কর্মস্থলে চলে যান এটা হচ্ছে ইসলামের নিয়ম নামাজের আজান যখন হবে সবাই মসজিদে ঢুকবে সালাম ফিরিয়ে নামাজ শেষ সবাই মসজিদ থেকে বের হয়ে যাবে শিক্ষক চলে যাবে স্কুলে কৃষক চলে যাবে ফসলের খেতে ব্যবসায়ীরা চলে যাবে শপিং মলে মেম্বার অফ দা পার্লামেন্ট চলে যাবে সংসদ ভবনে যে যার কাজের মধ্যে সে তাড়াতাড়ি ইনভলভ হয়ে যাবে সালাদ শেষ কাজে ছাপিয়ে পড়ো আদেশ টাকা তাহলে ইসলামে এবাদতের অ্যাটিটিউডটা বুঝতে পারছেন কাজের সময় কাজ নামাজের সময় আওয়াজ করে বলেন কাজের সময় নামাজের সময় সুন্দর হয়েছে না বিষয়টা যখন তোমাদের সালাদ শেষ তখন জমিনে ছড়িয়ে পড়ো জমিটা কেল্লা আমাদের জন্য উর্বর বানিয়েছেন জমিনে বীজ রোপণ করে দিলেই এখানে ফসলের ব্যবস্থা করে দেয় কে ওয়ল্লাদীপ জালালে কোমুল আউ দা জালু লফম সুফি মানাকলু মির ওয়া ইলাইহিনসুর তিনি তো এমন সত্ত্বেও যিনি তোমাদের জন্য জমিটারে ফ্ল্যাট বানিয়ে দিয়েছেন সমতল বানিয়ে দিয়েছেন এই জমিনের অলিতে গলিতে বনে বাঁধারে রাস্তায় সাগরে পাতালে পাহাড়ে বিভিন্ন জায়গায় তোমরা ঘুরে বেড়াও সেখানে যে আমি আল্লাহর রিজিক তালাশ করো সুবাহ এই জমিনটাকে আল্লাহ সাহালাতুল মাসালে চলার জন্য সহজ বানিয়ে দিয়েছেন ফ্ল্যাট উঁচু নিচু নাই এই যে লক্ষ্মীপুরের আজকে এই যে প্যান্ডেলের এখানে উঁচু নিচু আছে আজকে এইখানে যদি উঁচু হতো ওইখানে নিচু হতো আমার ঠিক মতো দেখতে পারতেন বিমান থেকে এটা খুব সুন্দর দেখা যায় জমিনটা খুব ফ্ল্যাট দেখা যায় সমতল এই সমতল হওয়ার কারণে এখানে চাষাবাদের সুযোগ সুবিধা করে দিয়েছে কে তাহলে বুঝা গেল এই জমিনটা সমতল এবং উর্বর ভেরি ফার্টাইল ল্যান্ড আমাদের সালাদ শেষ আমরা কাজে চলে যাব আবার আজান হলে মসজিদে ঢুকে যাবে এটাই হচ্ছে ইসলামের নিয়ম সাইদিন ওমর ফারুক যখন মসজিদে নবীর ইমাম তিনি ইয়ামান দেশের কিছু লোকদের সাথে সাক্ষাৎ করলেন কোন দেশের ইয়ামান যুদ্ধ বিধ্বস্ত একটা দেশ এখন প্রাচীন নগরী হাদরামাউদ বা এই ইয়ামান দেশের কিছু লোকের সাথে তিনি সাক্ষাৎ করলেন তারা গোল হয়ে বসে থাকে নামাজের পরে যায় না বসে বসে সুহানুল্লাহ পড়ে আলহামদুলিল্লাহ পরে জিকির করে ওমরে ফারুক ভাবলেন দেখি পরের রক্তে কি হয় উনি আসরের নামাজে ইমামতি করতে আসলেন এসে দেখলেন ইয়ামানের লোকেরা মসজিদের বারান্দায় আশেপাশে বসে আছে সবাই যায় এরা যায় না সালাতে উনি করতে আসলেন ফারুক নামাজ শেষ করে দেখলেন সবাই চলে যায় কিন্তু ইয়ামানের লোকগুলো যায় না এশার সালাত পর্যন্ত তিনি ওয়েট করলেন এশার নামাজ পড়ে চলে যাওয়ার সময় উমরে ফারুক দেখলেন সবাই নামাজ পড়ে কাজে চলে যায় কিন্তু ইয়ামান দেশের লোকগুলো যায় না ওমরে ফারুক বললেন মা বালুকুম মা হক হুকুম ঘটনা কি কি হয়েছে তোমাদের সবাই নামাজ পড়ে চলে যায় কাজে যায় তোমরা যাও না কেন এখানে কি করো ইয়ামানিরা বলতে শুরু করলো নাহু আলমোছা খেলু না আমরা এখানে আল্লাহর উপর তাওয়াক্কুল করে বসে আছি উম ফারুক অবা হলেন আনজুম আল খেলু না ফিল্লাহ তোমরা আল্লার উপর তাওয়াক্কুল করে বসে আছো তো যে সারাটা দিন খাপতি এখানে বসে থাকলে তোমাদের খাবার আসে কোত্থেকে উপার্জন হয় কি করে এনকাব আসে কোত্থেকে রুজি রুটি হয় কোত্থেকে ইয়ামানি লোকগুলো বললো আমরা এখানে বসে বসে জিকির করি তেলাওয়াত করি বুজুর্গের মতো বসে থাকি আমাদের বুজুর্গ জিকির দেখে আশেপাশের লোকেরা এসে আমাদেরকে খাবার দিয়ে যায় উমরে ফারুক বললেন সভ্য নাশ তাইলে তো তোমরা আল মোতাবা কিলু না তোমরা হচ্ছে আল মোতাবা কিলু না আলা বাদিকুম বাদা একে অপরের উপর নির্ভরশীল যারা প্লেটে করে খাবার নিয়ে আসে তোমরা তাদের উপর তাওয়াক্কুল করছো কারণ তারা যদি প্লেট ভরে খাবার নিয়ে আসে তোমাদের পেটে কোনো দানা পানি পড়বে না তোমরা আল্লাহর উলাদা তোমাদের সাধ্যের সবটুকু করার পরে তারপরে তোমরা তাওয়াক্কুল করবে কি সুন্দর ইসলাম এক সাহাবী বললেন নিয়ে রাসূলুল্লাহ আমি ওঠে চড়ে এসেছি তো আপনি তো আমাদেরকে তাওয়াক্কুলের ওয়াজ করেছেন আমি উটের রশিটা গাছের মধ্যে না বেঁধে যদি শুয়ে থাকি আল্লাহর উপর তাওয়াক্কুল করি ওরটা থাকবে না বিশ্বনবী বলেন না তোমার উট থাকবে না আগে রশি দিয়ে ওরটা বাঁধো ইয়া আকিলহা সুম্মা তাওয়াক্কাল আগে টাইট করে রশি দিয়ে গাছের সাথে উটের রশিটা বাঁধো এরপর আল্লাহর উপর তাওয়াক্কুল করো এটার নাম তাওয়াক্কুল চিল্লায় বলেন ঠিক কি না আপনার পার্টটা আপনার করতে হবে আপনার যে রোল এই রোলটা প্লে করতে হবে আপনার সর্বোচ্চটুকু করার পরে আমরা তাওয়াক্কুল করি একজনের উপর চিল্লায় বলেন তিনি কে আমারে ফারুক বললেন তোমরা মুতাওয়াক্কিলুনা আলাল্লাহ নাও তোমরা বের হয়ে যাও খবরদার এরপরে কোনো দিন তোমাদেরকে যেন এই মসজিদের মধ্যে ঘাপটি মেরে গোল হয়ে বসে থাকতে না দেখা যায় কারণ ফাইদা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদ ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ ইসলামের বিধান হচ্ছে যখন নামাজ শেষ মসজিদে বসে থাকা যাবে চিল্লায় বলেন বসে থাকা যাবে যাবে না সর্বোচ্চটুকু করে তারপরে আপনাকে বের হয়ে যেতে হবে প্রতিদিন সকালবেলা পাখির বাসা থেকে দেখবেন পাখিগুলো খালি পেটে বের হয়ে যায় আপনাদের এই পাখির পাখির বাসা বাসা আছে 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 কি হ্যাঁ সব পাখি তো সকালবেলা দেখবেন পাখির বাসা থেকে পাখিগুলো খালি পেটে বের হয়ে যায় বিকেল বেলায় পাখিগুলোর ওদর কুর্তি করে পেট ভর্তি করে আবার পাখির নিড়ে ফিরিয়ে দেয় কে কারণ পাখিগুলো তাকুল করেছে কার ওপর পাখিগুলো তাওকুল করে যদি পাখির নিড়েই বসে থাকতো ওদের পেটে খাবার আসতো কথা বলেন বিশ্বনবী এটাই বললেন তোমরা যদি পাখির মতো তাওকুল করো মানে আল্লাহর উপর তাওকুল করে জমিনে বের হয়ে যাও তোমাদেরও রিজিকের দায়িত্ব নিয়ে নিবে কে সকালবেলা প্রতিটা পাখি না খেয়ে বের হয়ে যায় একটা পাখির পেটের ভেতরে কোনো দানা পানি নাই কিন্তু আল্লাহর উপর তাওকুল করে পাখিগুলো যখন বের হয়ে যায় বিকেলবেলা পেট ভর্তি করে ওদর করে আবার পাখির নিরে পাখিগুলো ফিরিয়ে দেয় কে পাখিগুলো কি আমাদের মতো খাবার জমা করে রাখতে পারে আমরা তো সাত দিনের বাজার একবারে করে ফ্রিজে রাখি পাখিদের ফ্রিজ আছে না আছে আমাদের অতিরিক্ত টাকা হলে আমরা ব্যাংকে ব্যালেন্স করে রাখতে পারি অ্যাকাউন্ট করে রাখতে পারি পাখিরাও তো অ্যাকাউন্ট করে রাখে না না প্রতিদিন না খেয়ে বের হয় কালকে ওই পাখিটা কি খাবে কোন জায়গা থেকে তার রিজিকের ব্যবস্থা হবে আল্লাহ ছাড়া কেউ জানে এটার নাম তো এটার নাম কি আমাদের সাধ্যের আমাদের ক্যাপাসিটি আমাদের ক্যাপাবিলিটির সবটুকু করে আমরা তাওকুল করি একজনের উপর চিল্লা বলেন তিনি কে এজন্য ইসলাম আমাদেরকে শেখায় সালাত যখন শেষ বের হয়ে যাও কাজে নেমে পড়ো কাজে কোনো লজ্জা নাই পরিশ্রমে কোনো লজ্জা আছে যিনি রিকশা চালায় এতে তার কোনো লজ্জা আছে দিনমজুর কুলি ঠেলাগাড়ি চালায় ছোট্ট ব্যবসা করে এতে কোনো লজ্জা আছে লজ্জা নাই খেয়াল রাখবেন লজ্জা হচ্ছে অলসতায় লজ্জা কিসে বিষ্ণু ইসলাম বলেছেন মা খেলা আহাদুন তুআমান কাত্ত খাইরুম মিন আয়াকুলু মিন আমালিয়াদি নিজ হাতে উপার্জনিত খাবারের যে অর্থের চেয়ে শ্রেষ্ঠ খাবার পৃথিবীর কোন মানুষ কোনদিন ভক্ষণ করে নাই ইল্লা এখন শ্রেষ্ঠতম খাবার নিজ হাতে উপার্জিত খাবার ঘাম জুরিয়ে যে অর্থ উপার্জন করা হয় জৈন গাম করা হয় এটা হালাল আর হালাল খেয়ে দোয়া করলে কবুল করে কি এজন্য খেটে খাওয়া মানুষ শ্রমজীবী মানুষ আর मेहनতি মানুষদেরকে বিশ্বনবী তো ভালোবাসতেন তারা বিশ্বনবীর বন্ধু আর বিশ্বনবী ছিল তাদের বন্ধু জুবানাল্লাহ পড়েন এত ভালোবাসতেন বিশ্বনবী খেটে খাওয়ার মেহনতি মানুষদেরকে সব সময় বিশ্ব তাদের জন্য দোয়া করতেন এই জন্য যারা খেটে খায় তারা কপালওয়ালা তারা মুস্তাজাবুদ্দা আওয়া তারা কি মুস্তাজা আওয়া মানে এমন ব্যক্তি যে ব্যক্তি দোয়া করতে দেরি হয় কিন্তু দোয়া কবুল হতে দেরি হয় না এজন্য আমাদেরকে নতুন নতুন আইডিয়া জেনারেট করতে হবে চাকরির পিছনে বসে থাকলে চলবে না আর আজান যদি হয়ে যায় ছুটে যাবে মসজিদে আর নামাজ শেষ হলে আমরা আমাদের কাজের দিকে চলে যাব চিল্লাই বলেন ঠিক না যেটাই করব আমরা ভালোভাবে করবো আল্লাহ বলেছেন লিয়া ব্লুয়া কুম আইয়ু কুম আহসানু আমালা লক্ষ্মীপুরের বাইরে আওয়াজ করে উত্তর দেন আওয়াজ করে উত্তর দিতে হবে জান্নাতে যেতে হলে একসাথে কত নাম্বার পেতে হবে হ্যাঁ হয় নাই একান্ন কি নাম তোমার হ্যাঁ ফরহাদ জান্নাতে যেতে হলে একসাথে আমার দরকার একান্ন একসাথে কত লাগবে فاما من ثقلت موازينه فهو في عيشه الرضيه شد الميزانের পাল্লা যার ভারী হয়ে যাবে সে আনন্দ উৎসবে থাকবে তো মিজানের পাল্লা ভারী হওয়ার জন্য কতবার কথা বলা লাগবে কতবার লাগবে 51 পেলেই হয়ে যাবে এজন্য আল্লাহ বলছেন লিয়াব্লু আকুম আইয়ুকুম احسنু আমালা যেটাই করবে ভালোভাবে করবে আল্লাহ এটা পরীক্ষা করতে চান যে আমরা ভালোভাবে কে কতটুকু আমল করেছি যারা আরবি বলেন আলেম উলামা আপনারা জানেন এখানে আল্লাহ বলেন নি লিয়াব্লু আকুম আইয়ুকুম aksaru amala আল্লাহ এটা দেখতে চান যে তোমাদের মধ্যে থেকে কে বেশি আমল করে এটা বলছে আল্লাহ বলে নাই আল্লাহ বলেছে লিয়াবুলু হকুম আহসানু আমালা যে ভালো করে করে এই জন্য আমরা যাই করি না কেন কি করে করব আওয়াজ করে বলতে হবে কেমন করে করব। যে কোন কাজে করো না ভাই যে কোনো কাজে করো কাজে নয় সবার চেয়ে সবচেয়ে সুন্দর পড়েন যে কোনো কাজে করো না ভাই যে কোনো কাজে করো তা না হয় সবার চেয়ে সবচেয়ে সুন্দর পড়েন যে কোনো কাজ করো না ভাই যে কোনো কাজ করো তা যেন হয় সবার চেয়ে সবচেয়ে সুন্দর হোক না সেটা পড়া লেখা রঙের ভাষায় ছবি আঁকা পড়েন হোক না সেটা পড়া লেখা রঙের ভাষায় ছবি আঁকা হোক না সেটা সামান্য কাজ কিংবা মহত্তর তা যেন হয় সবার চেয়ে সবচেয়ে সুন্দর যে কোনো কাজ করো না ভাই যে কোনো কাজ করো তা যেন হয় সবার চেয়ে সবচেয়ে সুন্দর ও চিত্তকার করে বলেন ঠিক না আমরা যেটাই করি না কেন এটা ভালো করে করার দরকার আছে না নাই এজন্য কাজে আর শ্রমে কোনো লজ্জা নাই লজ্জা হচ্ছে অলসতায় লজ্জা কিসে অলসতায় অলস হয় কারা এজন্য কোরআন আল্লাহ এই কথাও বলে দিলেন ও ইদা কও মু ইলা সলাতি কামু কুসা লা ইউরাউ না ওয়ালা ইয়েদে কুরুনীলা সুবাংলা পড়েন মুনাফিকরা যখন মানুষকে দেখানোর জন্য নামাজে যায় ওই নামাজে তাদের এখলাস নাই ওই নামাজের ভেতরে তাদের কোনো খুশু খুদু নাই ওই নামাজের ভেতরে আছে শুধু অলসতা ওই নামাজে কি আছে কিন্তু আমরা যখন নামাজে যাই আমাদের অলসতা আছে আমরা নামাজ পড়লে আমাদের হৃদয়টারে সজীব করে দেয় কে আমরা উজু করলে আমাদের মনটাকে চাঙ্গা করে দেয় কে

তিনটা গিট মারে যখন আমরা ঘুমোতে যাই অলসতারে তিনটা গিট মেরে আমাদের কানের সামনে এসে ফিসফিস করে এমন্ত্র করতে থাকে আলাইসালাই ইলুম তবিল উম ফারকুদ আলাই সালাই ইলুম তবিলুন ফারকুদ বিশাল লম্বা ঘুমাও অনেক সময় আছে ঘুমাও রাত পাঁচটা বেজে যাচ্ছে তা সময় শেষ হয়ে যাচ্ছে তখনও শয়তান বলে রাত অনেক লম্বা ঘুমাও হজরের সময় পার হয়ে যাচ্ছে সূর্য উঠে যাচ্ছে শয়তান বলে আলাইসালাই ইলুম তবিলুন ফারকুদ এখন অনেক সময় আছে লম্বা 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 চৌড়া রাত পড়ে আছে তুমি ঘুমাও বিশ্বনবী বললেন ফাইনিস্তাই কাদা ওয়া যাকার আল্লাহ ইন হাল্লাত উকদাব আমার উম্মতের কেউ যখন ঘুম থেকে জেগে ঘুম থেকে ওঠার দোয়া পড়া শুরু করে দেয় অলসতার প্রথম গিটটা সাথে সাথে খুলে দেয় কে আপনি ঘুম থেকে উঠেই যখন ঘুম থেকে ওঠার দোয়া পড়বেন আপনার অলসতার প্রথম গিট খুলে দেয় কে ঘুম থেকে ওঠার দোয়াটা কি আলহামদুলিল্লাহিল্লাযী আহিয়ানা বাদামা আমাতানা ওয়া ইলাইহি নুশূর প্রশংসা সেই আল্লাহ যে আল্লাহ আমাদেরকে লম্বা একটা ঘুম শেষে মৃত্যু শেষে আমাদেরকে ঘুম থেকে উঠালে এই দোয়াটা পড়ার সাথে সাথে শয়তান যে তিনটা গিট মারছে ওই তিনটার একটা খুলে দেয় কি ফা ইন তাওয়দ্দা ইন হাল্লাত ঘুম থেকে জেগে ঘুমের দোয়া পড়ার পরে যখন কেউ ওযু করে ফেলে অলসতার দ্বিতীয় গিট্টাও খুলে দেয় কি হুজুর করার পরে ফাইন সলাত ইন হলাতে উকদা নামাজের মুসল্লাই দাড়ি যখন নামাজ শুরু করে দেয় অনুশতার 3 নাম্বার গিটটা খুলে দেয় কে তিনটা গিট যখন খুলে দেয় বিশেষ করে বলেন ফাস সুহানা শিতাল কলব তখন মুমিন বান্দা সজীব হয়ে ওঠে প্রাণবন্ত হয়ে ওঠে উচ্ছসিত হয়ে ওঠে ওয় ইল্লা খবীসান আর যদি ঘুমিয়ে থাকে তিনটা গিট তার মাথার পেছনে শয়তানের অলসতার লেগে থাকে তাহলে তার দিনটা শুরু হয় অলসতা দিয়ে আর সে হয় অলসতার রাজা চিল্লায় ঠিক কিনা এই জন্য আমরা কি অলস হতে চাই না কর্মট হতে চাই কোন নবীরা কি অলস ছিলেন